قلنا يا رسول الله، اليهود والنصارى. قال فمن؟ أو كما قال النبي صلى الله عليه وسلم. মোহাব্বতের সাথে দরুদ ইব্রাহিম পড়ি। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. আলহামদুলিল্লাহ। দারুল উলুম জিরুন্নেসা বালিকা মাদ্রাসা এর উদ্বোধন উপলক্ষে আয়োজিত আজকের এই প্রথম বার্ষিক ওয়াজ মাহফিলের সম্মানিত সদরে জলসা উপস্থিত আছেন জাতির শ্রেষ্ঠ সন্তান মুহতারাম মুআজ্জাজ উলামায়ে কেরাম, সামনে উপবিষ্ট কোরআনের আশিক দ্বীনের সৈনিক মুসলিম ভাইয়েরা, পর্দার অন্তরালে অবস্থানরত আমার মা ও বোনেরা, আল্লাহ পাকের দরবারে অগণিত অসংখ্য শুকরিয়া। রব্বে করিম দয়া করে মেহেরবানি করে আমাদেরকে ফিতনা ফাসাদের এই জামানায় কোরআনের প্যান্ডেলের নিচে বসার জন্য কবুল করে নিয়েছেন। অন্তর থেকে শুকরিয়া তান বলি আলহামদুলিল্লাহ। এটা কেমন ফিতনার জামানা! সহিহ বুখারী হাদিস নম্বর 5590, পেয়ারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করছেন, ليكونن في أقوام، ليكونن من أمتي أقوام يستحلون الحر والحرير والخمر والمعازف. ও উম্মত, জেনে নাও, এমন একটা জামানা আসতেছে, আমার উম্মতের মাঝে এমন কিছু উম্মতের আত্মপ্রকাশ ঘটবে, যারা রেশমকে বৈধ মনে করবে পুরুষের জন্যে, যারা জেনা, ব্যভিচার, অশ্লীলতাকে বিনোদন মনে করে বৈধ মনে করবে। ওয়াল খামরা ওয়াল মাআজিফ, যারা মদ পান করা কি মদের ব্যবসা করাকে বৈধ মনে করবে এবং বাদ্যযন্ত্র গান বাজনাকে তারা বৈধ মনে করবে। বুঝে থাকলে বলুন, আজকের ফিতনার এই জামানায় মদের লাইসেন্স ব্যবসা করার জন্য দেওয়া হয় কি হয় না? সরকারিভাবেই মদের লাইসেন্স দেওয়া হয়েছে প্রায় 2,65,000, 2,65,000 বড় বড় ব্যবসায়ীকে ব্যবসা করার জন্য মদের লাইসেন্স দেওয়া হয়েছে। নাউজুবিল্লাহ। পিয়ারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি হাদিসে বলেছেন, যারা মদ বিক্রি করে, মদ পান করে, মদ পরিবেশন করে, সকলের উপর আল্লাহ তাআলার লানত, অভিশাপ। যেই রাষ্ট্রে মদ বিক্রেতা থাকে, যেই এলাকায় মদের লাইসেন্স দেওয়া হয়, পিয়ারা নবীর বক্তব্য অনুযায়ী ওই এলাকাটাও অভিশপ্ত এলাকা, ঠিক কিনা? সাবধান, সাবধান, আমি আর আপনি যেন এই হারাম জিনিসগুলোকে হালাল মনে না করি। আল্লাহর নবী এই হাদিসে আরো একটা বিষয় বলেছেন, আমার উম্মত বাদ্যযন্ত্র, গান বাজনাকে বৈধ মনে করবে, হালাল মনে করবে। বুঝে থাকলে বলুন, মুসলিম কন্যারা টেলিভিশনে, সিনেমায় অভিনয়, নাচ গান করে কি করে না? মুসলিম পুরুষরা, মুসলিম কন্যারা স্টেজে উঠে যাত্রার মধ্যে কনসার্টে গান বাজনা করে কি করে না? আপনি যখন বলবেন এটা গুনাহের কাজ, করতে যেও না, তারা বলবে এটা তো বিনোদন, সমস্যা কোথায়? ও মৌলবী, তুমি তোমার নিজের চরকায় তেল লাগাও, আছে কি নাই? পেয়ারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজ থেকে 1400 বছর পূর্বে বলে গেছেন, কিয়ামতের আলামত, লায়াকুনান্না মিন উম্মতি আকওয়ামুন ইয়াস্তাহিল্লুনা আল-হিররা ওয়াল হারির ওয়াল খামরা ওয়াল মাআজিফ। এখানে তৃতীয় আরেকটি বিষয়, জানা, ব্যভিচার, অশ্লীল কর্মকাণ্ড। অশ্লীল কর্মকাণ্ড ভ্যালেন্টাইন্স ডের মাধ্যমে আমদানি করা হয়, বিভিন্ন দিবসের মাধ্যমে আমদানি করা হয়। অশ্লীল কর্মকাণ্ড আজ star Jalsha, Hindi cinema, English cinema, internet বিভিন্ন মাধ্যমে ছড়িয়ে পড়েছে। আজ পরকীয়া সমাজের রন্ধ্রে রন্ধ্রে ছড়িয়ে পড়েছে। আজ এগুলোকে নিজের ব্যক্তি স্বাধীনতা বলে স্কুল, কলেজ, ইউনিভার্সিটির যুবক যুবতীরা, সন্তানরা এই গুনাহের মধ্যে জড়িয়ে পড়তেছে। এটাকে তারা কোনো দোষণীয় মনে করছে না। ও মুসলমান, আল্লাহর নবী বলে গেছেন, এটা কিয়ামতের আলামত। পেয়ারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুনানে তিরমিজি হাদিস নাম্বার 2210, 15টা আলামত এই একটি হাদিসে বলেছেন। তার মধ্যে দুই একটা কথা বলছি। আল্লাহর নবী বলছেন, ওয়া আক্কা উম্মাহু ওয়া বাররা সাদিকাহু ওয়া জাফা আবাহু। ফিতনার এই জামানায় সন্তানরা মা বাবার বুকে থাকবে না, মা বাবার নিয়ন্ত্রণে থাকবে না। ওয়া আক্কা উম্মাহু ওয়া বাররা সাদিকাহু ওয়া জাফা আবাহু। সন্তান মায়ের অবাধ্য হবে, সন্তান বাবার অবাধ্য হবে, বাবার সিদ্ধান্ত মানবে না, বরং দুষ্ট বন্ধু বান্ধবদের পরামর্শই সে চলবে, আর ইবলিশের খপ্পরে পড়ে, ধোকায় পড়ে জীবনটা তছনছ করে দেবে। অসংখ্য আমাদের সন্তান নষ্ট হয়ে যাইতেছে মা বাবার কথা না শুনে দুনিয়ার রং তামাশার এই মঞ্চের মধ্যে যখন আটকে পড়ে যায়, সন্তানের চরিত্র নষ্ট হয়ে যায়, লেখাপড়া ধ্বংস হয়ে যায়, ঈমান আমল ধ্বংস হয়ে যায়। আপনার সন্তানকে বাঁচাতে চাইলে, আপনার নিজের সম্মান মর্যাদা রক্ষা করতে চাইলে আপনার সন্তানকে কোরআন হাদিসের সবক কলবে ঢুকিয়ে দিন। আল্লাহ রাব্বুল আলামিন সূরা বনি ইসরাঈলে বলছেন, ইন্না হাযাল কুরআনা ইয়াহদি লিল্লাতী হিয়া আকওয়াম। এটা এমন কোরআন যার সিনার মধ্যে একবার ঢুকেছে, ওই ব্যক্তিকে সর্বশ্রেষ্ঠ বানিয়ে ছাড়বে, ওই ব্যক্তিকে সর্ব উৎকৃষ্ট রাস্তায় পরিচালনা করবে, ঠিক কিনা? আল্লাহ তাআলার বক্তব্য কি ভুল? কখনোই না, কখনোই না। এই যে দারুল উলুম জিরুন্নেসা বালিকা মাদ্রাসা রমাদানুল মুবারকের পরেই শুরু হতে যাচ্ছে।
কোরআন হাদিসের সবক কলবে যখন আপনার কন্যা ঢুকাবে, আপনার কন্যা পৃথিবীর দামি আর শ্রেষ্ঠ কন্যা হয়ে যাবে। ইবলিস শয়তান তাকে ধোঁকা দিয়ে কাবু করতে পারবে না। দুনিয়ার গান্দিগি এই সমাজ পরিবেশ তাকে নষ্ট করতে পারবে না। পেয়ারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআন হাদিস পড়নে ওয়ালা জান্নাতি এমন একজন কন্যা, এমন একজন কন্যার দাম কত? সরাসরি বুখারীর হাদিস থেকে বলছি, শুনুন। একজন জান্নাতি কন্যার মূল্য কত? আপনি বাবা, আরেকজন মা, আপনারা একজন জান্নাতি কন্যার মালিক হতে পেরেছেন কিনা একটু চিন্তা করে দেখবেন। সহিহ বুখারী হাদিস নম্বর 2796। পেয়ারে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, জান্নাতি কন্যার দাম কত জানো কি উম্মত? একজন জান্নাতি কন্যা যদি পৃথিবীর মধ্যে উকি দিত, সমগ্র পৃথিবী আলো ঝলমলে।